এটা আমি সুদীপকেও বলেছি যে তোমার নিজের যাওয়া ঠিক হয়নি, যদি বেআইনি মনে হয় কর্পোরেশনকে কমপ্লেন করো, কর্পোরেশন গিয়ে দেখবে। আমরা কেন এই ব্যাপারে ইনভলভ? আমাদের তো আইনত কোনো কাউন্সিলরের কনস্ট্রাকশন বা বেআইনি ব্যাপারে আমাদের কোনো এখতিয়ারই নেই। সুতরাং আমাদের এগুলো দেখতে যাওয়ার দরকার নেই। আমরা নিশ্চয়ই কমপ্লেন যদি পাই আমরা এটা ফরওয়ার্ড করে দেবো বিল্ডিং ডিপার্টমেন্টে। নিজেরা যাওয়ার কোনো এখতিয়ারও আমাদের নেই, আমাদের আইনত কোনো ক্ষমতাও নেই।
প্রথমে তো চার্চ কাকে টাকা অফার করে না সেরকম চার্চের কাছে কোথায় টাকা দিয়ে চার্চ তাকে অফার করবে? যদি চার্চ অফার ওনাকে করেছিল সে জায়গায় তিনি কেন সে মন্তব্যটা বলেননি? ভিত্তিহীন অভিযোগ উনার। আমরা চার্চ কেন, কোথায় থেকে চার্চ টাকা দেবে? আপনাকে 200% আমি বলছি, আমি তো আজকে থেকে আউট অফ স্টেশন যাচ্ছি, আমি যখন ফিরে আসি আপনার দলিল ফলিল রেন্ট ফেন্ট ট্যাক্স ফেক্স যা আছে সমস্ত কিছু আপনাকে অরিজিনাল কপি আমি দেখাবো, সব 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 A to Z, even এক মাস ডিফল্টার আপনি পাবেন না। কর্পোরেশন কি এখানে চিঠি লিখেছেন, তার প্রতি আমরা আবেদন করলাম না, এটা ঠিক নয়, সেই চিঠিটাও তারা উইথড্র করেছেন। আমরা তো কোনো কনস্ট্রাকশন তো করছি না স্যার, রিপেয়ারিং রিনোভেশন রিপেয়ারিং দেখতেই পেয়েছেন ওখানে।
পুকুর ভরাট করে বেআইনি নির্মাণের অভিযোগ পেয়ে সেখানে গিয়েছিলাম, তার প্রতিবাদ করেছি। পুরসভার পক্ষ থেকে এই পুকুর ভরাট করে বেআইনি নির্মাণের জন্য নোটিশ করা হয়েছিল, সেই সমস্ত অভিযোগ খতিয়ে দেখতে গিয়েছিলাম। আর ঠিক কি বলেছেন সুদীপ পোল্লে শোনাবো।
আমার বিরুদ্ধে যে কমপ্লেন হয়েছে, আমি মুখ্যমন্ত্রীর কাছে যদি হয়ে থাকে, আমিও মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছি এর পূর্ণ তদন্ত হোক। আমি বেআইনি কনস্ট্রাকশনের প্রতিবাদ করেছি, সেটা কোথাও চার্জ নেই। আমি যেখানে প্রতিবাদ করতে গেছি সেটা কোথাও চার্চ নেই, একটা মিশনের ট্রাস্টির জমি। যিনি বিশপ Kolkata, তিনি নিজে বেআইনি কাজের সাথে যুক্ত, তিনি পুকুর ভরাট করছেন, তিনি বেআইনি কনস্ট্রাকশন করছেন, আমি তার প্রতিবাদ করেছি। আর দ্বিতীয় যেটা কথা হচ্ছে, আমি লোকবল নিয়ে গেছি, আমি একজন কাউন্সিলর, আমার কাছে যদি কোথাও কমপ্লেন আসে পুকুর ভরাট হচ্ছে, আমি যাব না সেখানে? আমি গেলে চার পাঁচজন লোক আমার সাথে যাবে না? এটা হতে পারে? আমি যদি না জানি বুঝি, আমি কি করে কর্পোরেশনকে ওখানে ইনভলভ করব। আমার সাথে গেছে, আমি তো কোথাও অস্বীকার করছি না। আমি যখন খবর পেয়েছি ওখানে পুকুর ভরাট হচ্ছে, আমি গেছি। যখন শুনেছি কনস্ট্রাকশন হচ্ছে, ঢালাইয়ের মেশিন লেগেছে, আমি গেছি, আমার সাথে লোক গেছে। আমার লোকেরা দেখে এসে যখন বুঝেছে যে না এটা ভুল হচ্ছে, তখন আমরা আবার কর্পোরেশনকে খবর দিয়েছি। এইভাবে কাজ হয়েছে, কোথাও বেআইনি কিছু হয়নি। কর্পোরেশন বেআইনি কনস্ট্রাকশনের নোটিশ করেছে। আমি ওই বিশপ সাহেবের কাছে আবেদন করব যে এত কমপ্লেন এদিক ওদিক না দৌড়ে উনি আইনি ব্যাপারে উনি যদি অ্যাপিল করে থাকেন, উনি যদি কোথাও প্ল্যান স্যাংশন করে থাকেন, কর্পোরেশনকে দেখাক। ওই জমিতে যদি ওনার কোনো দাবি থাকে সেটা প্রমাণ করুক।
এত এদিক দৌড়চ্ছেন কেন? আমি ওয়ার্ডের কাউন্সিলর, আমার কাছে খবর এসেছিল পুকুর ভরাট হচ্ছে, আমি নিজে গিয়ে দেখেছি। হ্যাঁ সত্যি, আমি গাড়ি ধরেছি, দুখানা ট্যাঙ্কার, একটা জেসিবি, 7-8টা 10 লোককে পুলিশকে দিয়ে অ্যারেস্ট করিয়েছি। আমি যখন দেখেছি ঢালাই মেশিন ঢুকেছে, আমার কাছে খবর এসেছে, আমি লোক পাঠিয়েছি, লোক পাঠিয়ে দেখেছি তারা বলেছে হ্যাঁ ঢালাই মেশিন ঢুকেছে। আমি পুলিশ এবং কর্পোরেশনকে জানিয়েছি, পুলিশ এবং কর্পোরেশন নিজে গিয়েছে, গিয়ে দেখেছে কোথাও হয়েছে, কাজ বন্ধ করে দিয়েছে, নোটিশ করেছে। একটা দিক প্রমাণ, আমি তো বলছি প্রমাণ দিক না, হুমকির কথা কোথায় আসছে। আমি যদি হুমকি দিই, আমি যদি ওনার ঠিক কাজে বাধা দিই, উনি কেন আমার কাছে লোক পাঠাচ্ছেন বিভিন্ন রকমভাবে রফা করে নিতে, পয়সার অফার দিয়ে আমাকে বলছেন এটাকে মিটিয়ে নিতে, কেন উনি বলছেন? একদম বিশপ সাহেব দিয়ে যে লোক পাঠিয়ে, ভবিষ্যতে যদি আরও এগোয় উনি, আমি আরও অনেক কিছু বলবো।